হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার নতুন করে আপনাদের মাঝে আসলাম একটি গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা করার জন্য। আজকে যে রোগটি সম্পর্কে আমরা আলোচনা করব সে রোগটির নাম হলো পুরুষত্বহীনতা ও আংশিক অঙ্গশিথিল। এই রোগটি সম্পর্কে আমরা বিশদভাবে আলোচনা করব। এটি কি কারণে হয়, কি কি লক্ষণ দেখে একে আমরা চিহ্নিত করতে পারব এবং এর কি কি চিকিৎসা দিতে হবে আমরা বিশদভাবে আলোচনা করব। আশা করি আপনারা যদি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শোনেন ও দেখেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি খুব সুন্দরভাবে এই রোগের চিকিৎসা দিতে পারবেন এবং আপনার রোগী আপনাকে ধন্যবাদ জানাবে। তো বন্ধুরা, আসুন শুরু করা যাক। চিকিৎসার ভাষায় এ রোগকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন। বিস্তৃত অর্থে যৌন উত্তেজনায় অক্ষমতাকে পুরুষত্বহীনতা বলা হয়। সাধারণত যৌন উত্তেজনায় পুরুষাঙ্গ দৃঢ় ও শক্ত হয়, কিন্তু ওই মুহূর্তে যদি পুরুষাঙ্গ সঠিকভাবে শক্ত ও দৃঢ় না হয় এবং মোটামুটি স্থায়ী না হয় তাহলে তাকে আংশিক অঙ্গশিথিল ও পুরুষত্বহীনতা বলা হয়। বিভিন্ন কারণে এ রোগটি হয়ে থাকে। দীর্ঘদিন যৌন রোগে ভুগলে এবং সঠিকভাবে চিকিৎসা না পেলে এই রোগ হয়। বিভিন্ন কার্ডিওভাস্কুলার রোগ থাকলে, যেমন উচ্চ রক্তচাপ, রক্তে উচ্চ কোলেস্টেরল, হার্টের দুর্বলতা ইত্যাদি থাকলেও এ ধরনের সমস্যা হয়ে থাকে। ডায়াবেটিস মেলিটাস থাকলে এই রোগ সাধারণত হয়। টেস্টোস্টেরন হরমোনের স্বল্পতার কারণে এ রোগ সাধারণত হয়ে থাকে। অতিরিক্ত স্থূলতা, স্নায়ুর ক্লান্তি ও অবসাদের জন্যও এ ধরনের রোগ হয়। মদ্যপান, ধূমপান এবং অবৈধ ঔষধের ব্যবহার করলে এ ধরনের সমস্যা হয়। অল্প সময়ে ঘন ঘন সঙ্গম করলে এ রোগ হয়ে থাকে। বিভিন্ন স্নায়বিক রোগ থাকলেও এ ধরনের হয়, যেমন Parkinson's, multiple sclerosis, spinal কর্ডে injury ইত্যাদি। অবৈধ কাজে ভীতির সঞ্চার হওয়া, যেমন দুর্নাম, গর্ভসঞ্চার হওয়ার ভয় ইত্যাদি কারণেও এ সমস্যা হয়ে থাকে। স্ত্রীর বিরাট দেহ মনকে চিন্তাযুক্ত করতে পারে, ফলে আংশিক অঙ্গশিথিল হতে পারে। প্রায়ই স্বপ্নদোষ, স্বমেহন ইত্যাদি কারণে চিন্তাযুক্ত হলে এ সমস্যা হয়। ভিটামিন ই এর ঘাটতির কারণেও এ রোগ হয়ে থাকে। আবার ক্যালসিয়ামের ঘাটতির কারণেও এ রোগ হয়ে থাকে। এছাড়া বয়স 40 বছরের বেশি হলে এ রোগ হতে পারে।
কিছু লক্ষণ দেখে এ রোগকে চিহ্নিত করা যায়, যেমন কম যৌন ইচ্ছা, একটি ইরেকশন পেতে অসুবিধা হয় বা সহজে পাওয়া যায় না, যৌনক্রিয়ার সময় পুরুষাঙ্গের উত্থান বজায় রাখতে সমস্যা হয়, যৌনক্রিয়ায় নিজের প্রতি আস্থা হারিয়ে ফেলা ইত্যাদি। সঠিকভাবে চিকিৎসা দিলে এ রোগ পুরোপুরি ভালো হয়ে যায়, কিন্তু একটু সময় নেয়, তাই ধৈর্য ধরে চিকিৎসা চালাতে হবে। নার্ভের শিথিলতা ও দুর্বলতার জন্য ভিটামিন B1 যুক্ত ঔষধ দিয়ে দেবেন। 100 mg tablet একটি করে দিনে 3 বার, কমপক্ষে 1 থেকে 2 মাস। ভিটামিন ই এর অভাবের জন্য ভিটামিন ই যুক্ত ঔষধ দিয়ে দেবেন। 200 mg থেকে 400 mg পর্যন্ত দিনে 2 বার, কমপক্ষে 2 থেকে 3 মাস। ক্যালসিয়ামের অভাবের জন্য ক্যালসিয়াম প্লাস ভিটামিন D3 যুক্ত ঔষধ দেবেন। দিনে একটি করে ট্যাবলেট কমপক্ষে 2 মাস। জিঙ্কের জন্য জিঙ্ক সালফেটযুক্ত 20 mg tablet সকালে 2টি, রাত্রে 2টি দেবেন, কমপক্ষে 1 মাস। সাথে অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত ঔষধ দিতে পারেন। যদি রোগীর বয়স 33 বছরের উপরে হয় তবে হরমোনের ঘাটতি থাকলে টেস্টোস্টেরনযুক্ত ক্যাপসুল বা ইঞ্জেকশন দিতে পারেন। ক্যাপসুল হলে 1 থেকে 3টি করে ক্যাপসুল প্রতিদিন প্রয়োজন মতো চালাবেন। আর যদি ইঞ্জেকশন হয় তাহলে সপ্তাহে 1 থেকে 2টি ইঞ্জেকশন মাংসে দিতে হবে, কমপক্ষে 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত। রোগী মানসিকভাবে দুর্বল হলে প্যারক্সিটিন অথবা এসসিটালোপ্রাম যুক্ত ঔষধ দিতে পারেন। প্যারক্সিটিন দিলে প্রথমে প্রতি রাতে 10 মিলিগ্রাম করে দেবেন 7 দিন। 7 দিন পরে মাত্রা বাড়িয়ে 20 মিলিগ্রাম করে প্রতি রাতে দিতে পারেন। এসসিটালোপ্রাম হলে প্রথমে প্রতি রাতে 5 মিলিগ্রাম করে দেবেন 7 দিন। 7 দিন পরে মাত্রা বাড়িয়ে 10 মিলিগ্রাম করে প্রতি রাতে দিতে পারেন। এ ধরনের রোগীর চিকিৎসা করার আগে অবশ্যই রোগীর ইতিহাস জানতে হবে। কতদিন ধরে এই সমস্যা, কোনো বদভ্যাস আছে কি না, অন্য কোনো রোগ যেমন গনোরিয়া, সিফিলিস, চ্যানক্রয়েড, ডায়াবেটিস আছে কি না, এসব জানতে হবে। এসব জেনে রোগ নির্ধারণ করে চিকিৎসা দিতে হবে। রোগীর মন হতে যাবতীয় দুশ্চিন্তা ও ভয় দূর করার চেষ্টা করতে হবে। তাকে মানসিকভাবে সাহস দিতে হবে। রোগীর বয়স 40-এর ঊর্ধ্বে হলে তাকে বোঝাতে হবে, চিন্তা না করে সাহস রাখতে হবে। নিয়মিত ব্যায়াম করার পরামর্শ দিতে হবে।
প্রয়োজনে টাডালাফিল অথবা ভারডেনাফিল অথবা সিলডেনাফিল গ্রুপের ঔষধ দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু মনে করে পাশে থাকবেন, লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে অন্য কোনো রোগের বিষয়ে আলোচনা নিয়ে আবার আসছি আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। বাই বন্ধুরা।